দর্শক, আপনাদেরকে আজকে আমরা এমন একটা জায়গায় নিয়ে আসছি যেখানে কাপিং থেরাপি অর্থাৎ হিজামা করা হয়। আপনারা জানেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই থেরাপি নিতেন। আমরা আপনাদেরকে এমন একটা জায়গায় আজকে নিয়ে আসছি, Shefa & Sunnah. তো দর্শক, যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, অনেক রোগের মুক্তি মিলবে, রেহাই পাবেন। অনেক ধরনের রোগ আমাদের হয়ে থাকে, শরীরে ব্যথাজনিত কারণে অনেক ধরনের সমস্যা হয়, আমরা সেই সব রোগ থেকে মুক্তি পাবো। সেরকমই একটা কাপিং থেরাপি এবং হিজামা থেরাপিতে আমরা চলে আসি। তো দর্শক, যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। ওকে, তো আমরা আজকে এই মুহূর্তে আছি সেফা অ্যান্ড সুন্নাতে। আমাদের সঙ্গে রয়েছেন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, প্রথমে আপনার পরিচয়টা দিবেন আমার দর্শকদেরকে।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
আচ্ছা, মোহাম্মদ ইকবাল হোসেন ভাই, আপনি কাপিং থেরাপি এক্সপার্ট নাকি?
জি, আমি শিখছি জিনিসটা এবং আলহামদুলিল্লাহ এটা সুন্নত হিসাবে যতটুকু ভালোভাবে করা সম্ভব সেটা পারি।
আচ্ছা
এক্সপার্ট কিনা যারা করেন তারা বলতে পারবে।
আচ্ছা, ওকে। তো দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আমরা বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। যারা আসলে আপনারা অনেক দুরারোগ্য রোগে আক্রান্ত, অনেকেই আসলে চাচ্ছেন যে না আপনার শরীরের টক্সিক রক্তটা আপনি বের করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের হিজামা থেরাপিটা আপনারা নিতে পারবেন। এবং কোথায় গেলে আপনারা হিজামা থেরাপি নিতে পারবেন সেটা নিয়ে আজকে আমরা কথা বলছি। ওকে, তো আমরা প্রথমেই ইকবাল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। উনি কাজ করছেন, কাজটা শেষ করলে আমরা বিস্তারিত আলাপে চলে যাব যে আসলে এটার কাজ কিভাবে হয়। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কারা যারা যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন না কেন অবশ্যই শেয়ারটা করে দিবেন বেশি বেশি, সবাইকে জানিয়ে দিবেন যে আসলে হিজামা থেরাপিটা আপনারা যারা নিতে চান তারা কিভাবে নেবেন, কোন প্রক্রিয়ায় নেবেন, এটাও কিন্তু আমরা আজকে লাইভে বলে দিব। ঠিক আছে? তো ইকবাল ভাই, মোটামুটি আমরা কয়টা এখানে কাপিং করছি?
এখানে পেশেন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী 12টা কাপিং করা হয়েছে।
আচ্ছা, 12টা।
জি
আচ্ছা, ওনার রিকোয়ারমেন্ট ছিল 12টা করতে হবে, তাই তো?
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মানে ওনার প্রয়োজন, মানে যে 12টা নিলে ওনার হয়ে যাবে। আচ্ছা, সেটাই বলা হচ্ছে এখানে। আচ্ছা, আমরা আসলে রক্ত দেখাতে চাই না, যার কারণে আমরা একটু আড়াল করে দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। আসলে এই জিনিসগুলো অনেকের একটু অস্বস্তিকরও লাগতে পারে, এ কারণে আমরা যতটুকু সম্ভব আমরা এড়িয়ে যাচ্ছি। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের অনেক উপকার হবে। যারা আসলে হিজামা করাতে চান, আপনার নিজের শরীরের দূষিত রক্তগুলো আপনারা যারা বের করে দিতে চান, টক্সিক রক্তগুলো যারা বের করে দিতে চান শরীর থেকে এবং শরীরটাকে রিল্যাক্স রাখতে চান, রোগ থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য কিন্তু আজকে আমরা এই হিজামা থেরাপিটাই।
বিশেষ করে যারা ব্যথা, বাতের ব্যথা, ঘাড়ের ব্যথা, স্পাইনাল কর্ডের ব্যথা, ব্যাক মানে লো ব্যাক পেইন, মানে ক্রনিক পেইনে সাফার করতেছে যারা, তারা এটা একটা সুন্নতটা একবার করে দেখতে পারেন, ঠিক আছে?
বাতের ব্যথা, হুম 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 আচ্ছা, হুম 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 অবশ্যই অবশ্যই।
কারণ ব্যথার ওষুধ কিন্তু আমাদের শরীরে সাইড এফেক্ট সবচেয়ে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, সেটাই এক্স্যাক্টলি। ওকে, তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। এবং এখানে আমরা ইকবাল ভাই তো আমাদের সঙ্গে বলবেনই, এখানে হিজামা সংক্রান্ত কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস আছে। হিজামা সম্পর্কে উনি যে হাদিসগুলো দিয়ে গিয়েছেন, যে কথাগুলো উনি বলেছেন, সেগুলোই কিন্তু এখানে লেখা আছে। আমরা সেগুলো নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে এই কাপিং থেরাপির প্রয়োগের মাধ্যমে কিভাবে আপনাদের শরীর সুস্থ থাকবে, কিভাবে আপনারা রোগ থেকে মুক্তি লাভ করবেন। তো যারা আছেন আমাদের সাথে, আমি সবাইকে অনুরোধ করবো লাইভটা শেয়ার করে দেবেন। তো এটা হচ্ছে Shefa & Sunnah, আমরা কোথায়, এটা অ্যাড্রেসটা যদি বলে দেন আমাদেরকে।
এটা অ্যাড্রেসটা হলো ঢাকা Mirpur 11, মিরপুর বেনারসি পল্লীর পিছনে, Avenue 5 বটতলার কাছেই, Avenue 5 বটতলার কাছেই, মিরপুর বেনারসি পল্লীর পিছনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, Avenue 5 বটতলার কাছেই কিন্তু।
মিরপুর বেনারসি পল্লীর পিছনে, Paris Road.
আচ্ছা আচ্ছা, Paris Road. যারা আছেন কমেন্ট করবেন লাইভে, যারা আছেন আমাদের সাথে কমেন্ট করবেন বেশি বেশি, আর শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন আজকে লাইভটা।
ফুল অ্যাড্রেসটা আপনার কমেন্টস আপনি দিয়ে
কমেন্টে, হ্যাঁ, ফুল অ্যাড্রেসটা কিন্তু ডেসক্রিপশন দেওয়া আছে, কমেন্টও দেওয়া আছে, আপনারা এখানে ফোন করতে পারেন। যারা দেশের বাইরে আছেন, দেশের বাইরে থেকেও যারা দেশে আসবেন, তারাও এই ধরনের কাপিং থেরাপিগুলো নিতে চান, অনেকে খুঁজে থাকেন যে আসলে কোথায় গেলে পাবো, আপনারা কিন্তু আসলেই পেয়ে যাবেন। তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার আমরা ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা আসতে চান কাপিং থেরাপি নেওয়ার জন্য, তারাও আসতে পারবেন, ঠিক আছে? এই কাপিং,
এই প্রসেসটা কিন্তু আমাদের দেশ থেকে বিদেশে ফেমাস বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Europe, America, Australia, Middle East, Africa, প্রত্যেক জায়গার মানুষ এই কাপিং থেরাপির দিকে এখন ঝুঁকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে যে রক নামে যে
ইয়া WWE champion ছিল এক সময়, স্টার।
হ্যাঁ হ্যাঁ, WWE এর যে চ্যাম্পিয়ন ছিল রক, উনি নিজেও এই কাপিং থেরাপির একটা কোন দেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলছিলেন?
ওইটা ইয়া মানে সাউথ আফ্রিকা, আমেরিকার দিকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, উনি কিন্তু,
প্লাস ফ্রান্সের ফুটবল প্লেয়ার করিম বেনজামাও, উনার ফেভারিট ট্রিটমেন্ট হচ্ছে ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনার যে কোনো ইনজুরি, যে কোনো পেন, যে কোনো জন্য করিম বেনজামা কাপিং থেরাপি নেন, উনার লেস্ট চয়েস হয়েছে অন্য আদার ট্রিটমেন্ট।
ওকে, কাপিং থেরাপি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সুন্দর, মানে এক কথায় হচ্ছে যে দেশের বিশ্বের যারা বড় বড় মাপের যেসব ব্যক্তিবর্গ যারা আছেন, তারা কিন্তু এই থেরাপির মাধ্যমেই তারা চিকিৎসা নিয়ে থাকেন, নাকি?
জি,
ওকে, তো এখানে কতক্ষণ লাগবে ওনার এই থেরাপিটা কমপ্লিট হতে?
এই প্রসেসটা মানে শুরু হয় হলো আমাদের স্যানিটাইজেশন প্রসেস থেকে বা হাইজিন মেনটেন প্রসেস থেকে, শেষ পর্যন্ত নির্ভর করে নাম্বার অফ কাপিং এর উপরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অ্যাপ্রক্সিমেটলি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে।
1 থেকে 1.5 ঘন্টা টোটাল।
জি,
তার মানে হচ্ছে আপনি কাপিং করার আগে ওনার বডিটা আগে হাইজেন করেন, ক্লিন করে নিয়েছেন পিঠটা।
হাইজিন করে নিচ্ছি, বেড হাইজিন করে নিচ্ছি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো করার পরে মোটামুটি ওনার আবার হাইজেন প্রসেস হবে।
আবার হাইজিন প্রসেস হবে। জি, আবার হাইজিন,
আচ্ছা আচ্ছা, এতে উনি ব্যথা ফিল করবেন কিনা?
এটা ওনাকে জিজ্ঞেস করেন।
আচ্ছা, আমরা একটু কথা বলতে চাই।
আমাদের সঙ্গে যিনি আছেন অলরেডি, ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি কোনোভাবে খারাপ লাগছে?
না, আমারটা কোনো কোনো প্রকার খারাপ লাগতেছে না।
আচ্ছা, মানে পেইন হচ্ছে কিনা?
না, এটা তো পেন হয় না।
আচ্ছা আচ্ছা, পেইন হচ্ছে না।
জাস্ট একটু ডায়াবেটিসের সুই ইয়ে করলে যেমন লাগে হালকা, ওইটাই, আর কিছু না, কোনো পেন নেই।
আচ্ছা, কোনো পেইন নেই।
না না।
ওকে ওকে, মানে একটা ওই যে আপনার হালকা একটা ইনজেকশন দিলে যে ধরনের একটা সূচের একটা
হ্যাঁ, সেম। হ্যাঁ, ওই ডায়াবেটিসের ইয়েটা যেমন ইয়ে পুশ করলে যেমন হয় তেমন আর কি, হ্যাঁ ওইটাই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ওকে, তো আসলে খুবই চমৎকার একটা জিনিস। এটা তো আসলে অনেক বিশ্বে অনেক জায়গায় অনেক পপুলার, আমাদের দেশে হয়তো বা খুব বেশি না, কিন্তু এটা এখন অনেক জনপ্রিয়, অনেকেই খুঁজে থাকেন যে না এটা আমার প্রয়োজন, আমি করতে চাই। ইকবাল ভাই, একটু আমাকে বলবেন যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বেশ কিছু হাদিস দিয়েছেন এই বিষয়গুলো নিয়ে।
জি, আমি আপনাকে এক্স্যাক্টলি হাদিস নাম্বার সহ বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি এটাকে আমি কোনো ট্রিটমেন্ট বলবো না, আমি ডক্টর না, আমি হিজামা করাই, আমি একটা সুন্নত পালন করি।
হ্যাঁ হ্যাঁ জি, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই সুন্নতটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় সুন্নত। আমাদের নবীজি যখন মেরাজে গেছেন, ঠিক আছে, মেরাজে যাওয়ার পর ফেরেশতারা আমাদের নবীজিকে হিজামা গ্রহণ করতে বলেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই উদাহরণটা আছে এরকম যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে সাক্ষাৎপ্রাপ্ত সকল ফেরেশতাই আমাকে বলেছেন, হে মুহাম্মদ, আপনি হিজামা অর্থাৎ কাপিং গ্রহণ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বলা আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
হাদিসটা সহিহ সুন্নাহ ইবনে মাজাহ শরীফের 3477 নম্বর হাদিস।
আচ্ছা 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 আচ্ছা
মেরাজের আমাদের নবীজিকে ফেরেশতারা প্রেসক্রাইব করছে এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, ফেরেশতারা কিন্তু বলেছেন তাকে,
তারপর আরেক বর্ণনায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফেরেশতারা বলেছেন, হে মুহাম্মদ, আপনার উম্মতকে হিজামা বা কাপিং করার আদেশ দিন। সহিহ সুন্নাহ বা তিরমিজি শরীফের হাদিস।
মানে এক কথা এটা আদেশের পর্যায়ে গেছে।
হ্যাঁ, গেল এটা আমাদের নবীজিকে বলছেন ফেরেশতারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আমাদের নবীজির হিজামার ব্যাপারে কমেন্টস শুনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি চমৎকার কোনো প্রতিকার থেকে থাকে তবে সেটি হবে হিজামা বা কাপিং।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাদিসটা হলো সহিহ সুন্নাহ আবু দাউদ 3857, সহিহ সুন্নাহ ইবনে মাজাহ 3476।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজামার ব্যাপারে আরেকটা হাদিস দেখেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আপনার প্রাপ্ত প্রতিকারের মধ্যে হিজামা বা কাপিং হলো শ্রেষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তার মানে হলো যে কোনো চিকিৎসার প্রতিকার মাধ্যমে নবীজি বলছেন এটা শ্রেষ্ঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আমি নিজের থেকে এর ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না, কারণ যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না বানালে সমগ্র দুনিয়া সৃষ্টি করতেন না, উনার কমেন্টস গুলো হাদিস আকারে বলতে আমি হাদিসের নাম্বার পর্যন্ত দিয়ে দিয়েছি।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দারুণ। আমরা অনেকগুলো হাদিস জেনে নিলাম। আসলে এই হিজামা, এই কাপিং থেরাপিটা কিন্তু আসলে সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
তারও আগের থেকে, অনেক আগের থেকে এটা ছিল
তারও আগের থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের মোটামুটি কি কমপ্লিট?
আমাদের। হ্যাঁ, এটা প্রসেস কমপ্লিট। ওনার কমপ্লিটটা বুঝতে পারছি হলো ওনার ওই কাপিং এর উপরে লসিকা বা পানি চলে আসছে রক্তের উপরে, that means ওনার টক্সিন পদার্থ বের হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, টক্সিক পদার্থটা বের হয়ে গেছে, যার কারণে এটা হচ্ছে বোঝার উপায়।
হ্যাঁ, বের হয়ে গেছে, এখন পানি বের হচ্ছে। এটা আমাদের একটা ইন্ডিকেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে এটা খুলে ফেলতে হবে এখন।
আমি জিনিসটা ইন্ডিকেশন বা মার্কিংগুলো আলহামদুলিল্লাহ শিখছি হলো ইন্টারন্যাশনাল একটা এনভায়রনমেন্ট থেকে, যেখানে অনেক বিদেশি মেহমান আসে আমাদের দেশে একটা ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমি ওখানে খেদমতে ছিলাম, দীর্ঘ খেদমতে থাকা অবস্থায় আলহামদুলিল্লাহ আমি ওনাদের কাছ থেকে অনেক টিপস, এক্সপিরিয়েন্স, এবং আমি ওনাদের ওখানে করেছি।
হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা
আমার ওইটা ছিল প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। পরে আমি সার্টিফিকেশন একটা কোর্স করি হিজামার উপরে।
আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর। তো দর্শক, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা লাইভটা শেয়ার করেন আর কমেন্ট করেন, দেখি কমেন্টে কে কে আছেন আমাদের সাথে, কমেন্ট করতে থাকেন হিজামা সম্পর্কে। আচ্ছা, আমিও হিজামা থেরাপিস্ট, প্রয়োজন হলে নক দিবেন, একজন ভাই কমেন্ট করেছেন। মাশাআল্লাহ, আমরা তো আরেকজনের পেয়ে গেলাম। ওকে, আচ্ছা, যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি সবাইকে বলবো যে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। যারা কমেন্ট করবেন আর যারা হিজামা নিতে চান তারাও একটু জানাবেন আমাদেরকে যে আসলে আপনার হিজামা সম্পর্কে কতটুকু জানেন, কতটুকু আপনাদের জানা প্রয়োজন সেটাও কমেন্ট করে জানাবেন। এবং আরো বিস্তারিত যদি জানতে চান আপনারা কিন্তু স্ক্রিনে যে দেখানো ফোন নাম্বার দেওয়া আছে, ইকবাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে তার সাথে কথা বলতে পারেন।
ওই কাগজটা দে, কাগজটা দে। আমি হিজামার কিছু উপকারিতা সংক্ষেপে বলে যাই।
হ্যাঁ হ্যাঁ, উপকারিতাটা একটু বলেন। হ্যাঁ
হিজামা স্কিন টিস্যু থেকে টক্সিক বা বিষাক্ত পদার্থগুলো বের করে দেয়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
হিজামা লিম্ফ্যাটিক সিস্টেম বা রিফ্লেক্স সিস্টেম অ্যাক্টিভেট করে, ফলে শরীরে নতুন রক্তকণিকা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইহা রক্তনালী পরিষ্কার করে, ফলে শরীরে রক্ত প্রবাহ স্বাভাবিক হয়।
ওকে,
ঔষধ খাওয়ার ফলে শরীরে যে বিষাক্ত পদার্থ জমে হিজামা তা বের করে নতুন রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা,
ইহা শরীরকে ফ্রেশ ও চাঙ্গা করে।
বাহ,
এবং এক রেওয়াতে আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স সুদানি এবং মিডল ইস্টের বাইরের থেকে আমি এটুকু জানতে পেরেছি, কেউ যদি বছরে অন্তত একবার মাথায় 6 থেকে 7টা কাপিং বা হিজামা করে, বছরে অন্তত একবার, আল্লাহ চাই তো উনার যদি তকদিরে স্ট্রোকের মাধ্যমে মৃত্যু লেখা না থাকে, উনার স্ট্রোক হবে না।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, বাহ সুন্দর। আচ্ছা, এখানে একজন ভাই কমেন্ট করেছেন সৌদি আরব থেকে, উনি লিখেছেন কাল আমি হিজামা নিচ্ছি, মানে উনি ওখানেও হিজামা নিবেন, এটা কমেন্ট করেছেন।
হ্যাঁ, ওখানে মানুষরা সৌদির মেহমানরা, বললাম না আমি যেখানে থাকতাম যেই পরিবেশে, ওই মেহমানরা আসতে হিজামা সেট নিয়ে আসতেন হিজামা করানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, রবিউল ইসলাম ভাই কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম, হিজামা কত টাকা করে নেওয়া হয়, উনি জানতে চেয়েছেন।
জানতে হচ্ছে আমাদের এখানে ভাই, এই যে বললাম না কাপ প্রতি, উনি 12টা কাপ ইউজ করছেন, ওনার বিল হবে হলো 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এই কাপগুলা, হ্যাঁ, কাপ প্রতি 100 টাকা প্লাস আমি যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করছি সেটার জন্য কস্টিং 100 টাকা অনলি।
মাত্র 1300 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 1300 টাকা খরচ করেই কিন্তু উনার হিজামাটা কমপ্লিট হচ্ছে।
এটা উনার ক্ষেত্রে। এটা এরকমই আছে, কোনো কোনো ভাই ফুল বডি ডিটক্সি করছে 3000 3500, এটা পেশেন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, চাহিদা অনুযায়ী
আচ্ছা আচ্ছা, উনার ক্ষেত্রে লাগছে চাহিদার উপরে, রিকোয়ারমেন্ট, মানে আপনি এক কথায় কাপপতি হচ্ছে 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, প্লাস এক্সট্রা আমার ম্যাটেরিয়াল চার্জ 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে ফুল বডিতে যতগুলো কাপ লাগবে সব প্রত্যেকটা কাপের জন্য 100 টাকা করে।
জি,
ওকে, বুঝতে পেরেছি। তো আচ্ছা, অনেকেই কমেন্ট করছে। আচ্ছা, এক ভাই লিখেছেন যে এটা কোথায়? এটা হচ্ছে Mirpur 11 নম্বর, সেকশন 11। আপনার যদি কেউ আসতে চান সরাসরি তাহলে Avenue 5-এ চলে আসবেন, সেকশন 11।
আমাকে ফোন দিলে আমি লোকেশন শেয়ার করে দিব, অ্যাড্রেস দিয়ে দিব।
লোকেশনটা শেয়ার করে দেবেন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, লোকেশনটা উনি শেয়ার করে দেবেন ইকবাল ভাই।
আমার দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা কিন্তু চাইলে এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে সব বলে দেবেন উনি। যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে থেকে আপনারা সরাসরি আসতে পারবেন তার এই ঠিকানায়। ভাই, যদি ঢাকার বাইরে থেকে কেউ আসে সেক্ষেত্রে ধরেন হিজামা নিয়ে কি উনি দিনের দিন কি আবার ট্রাভেল করতে পারবেন?
আমার এখানে না দিনে দিনে না, ঢাকার যদি ফুল বডি রিকোয়ারমেন্ট হয়, যদি ধরুন সিম্পল সে কোমরে ব্যথার জন্য আসলো, ঘাড়ে ব্যথা হলো, ছোট ইস্যুর জন্য ট্রাভেল করে চলে যেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
আমার লাস্ট এক্সপিরিয়েন্স হলো চিটাগংয়ের একটা স্টুডেন্ট, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, জিম করে, তার ফুল বডি ডিটক্সিফাই, উনি 2 দিনের জন্য সময় নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ফুল বডি করতে আমি পেশেন্টের উপরে রিস্ক নিই না, আমি 2 দিন দুইটা সেশনে করাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
পরপর দুইটা সেশন করার পরে উনি আলহামদুলিল্লাহ চিটাগং গেছে, এখন আবার ক্লাস করতেছে।
বাহ, আচ্ছা আচ্ছা। তার মানে এটা ধরেন এই যে যে ভাই আজকে নিচ্ছেন, যে উনি 12টা নেওয়ার পরে উনি আবার যদি ট্রাভেল করতে চায় ঢাকার বাইরে, সম্ভব, কোনো সমস্যা নেই নাকি?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই। অনেকে আসলে হাতে সময় কম থাকে।
আমরা এক ব্যাগ রক্ত দিয়ে ট্রাভেল করতে পারি, খেলতেও পারি এক ব্যাগ রক্ত দিয়ে।
হ্যাঁ, মানে এক কথায় তো এখানে বের হচ্ছে রক্ত, এক ব্যাগ রক্ত তো আর বের হচ্ছে না।
রক্ত দূষিত রক্ত না, অল্প।
আচ্ছা আচ্ছা, অল্প, ওকে, তার মানে শারীরিক কোনো সমস্যা হয় না। ওকে, দারুণ। অলরেডি কিন্তু দেখেন ওনার কাপিং থেরাপিটা কমপ্লিট। এরপরে কি আসলে
এরপরে জাস্ট হাইজিন ফ্যাক্টরগুলো মেনটেন করবো। হাইজিন ফ্যাক্টরগুলো ডিসইনফেক্টেড এজেন্ট ইউজ করে ইয়ে করার পরে তারপরে আলহামদুলিল্লাহ আমি এখন হাইজিন ফ্যাক্টরের জন্য আমার এই ভাই ইউজ করবে, কারণ আমার হাতে রক্ত লেগে যেতে পারে, এই জন্য আমি আরো জিনিসগুলো টাচ করব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, আপনি আর টাচ করবেন না।
আমি এই জিনিসগুলা খুব স্ট্রিক্টলি মেনটেন করার চেষ্টা করি।
ওকে ওকে ওকে, আচ্ছা, চমৎকার। আচ্ছা, এখন হচ্ছে ওনার এই যে জায়গাগুলোতে কাপিং দেওয়া হয়েছিল সেই জায়গাগুলোতে এখন আবার পরিষ্কার করা হবে, ক্লিন করা হবে।
জি,
ওকে, এই দাগগুলো মিলতে কতক্ষণ সময় লাগে?
এটা 5 থেকে 7 দিন, সর্বোচ্চ 7 দিন। 7 দিন পরে কেউ দেখলে বুঝবেই না যে হিজামা করানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, 7 দিন পরে মোটামুটি এটা মিলিয়ে যাবে।
আপনাকে আরেকটা ইনফরমেশন দিই, ইন্ডিয়ায় কিন্তু উইমেনরা বিউটিফিকেশনের জন্য মুখে হিজামা করাইয়া থাকেন, বয়সে বলি রেখা চলে যাওয়ার জন্য, ঠিক আছে?
জি, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটারও আমার কাছে ব্যবস্থা আছে। আমার মহিলা দ্বারা মহিলা হিজামা করার আমার মহিলা এক্সপার্ট আছে এবং অ্যাসিস্ট্যান্টও আছে।
এই প্রশ্নটা একটা আসছে কিন্তু, এক আপু কমেন্ট করেছেন, আমি প্রশ্নটা করতে যাচ্ছিলাম, আপনি অ্যান্সারটা দিয়ে দিয়েছেন। এক আপু কমেন্ট করেছেন যে মহিলাদের জন্য কি করা হয় কিনা।
জি, আমার মহিলা দ্বারা মহিলা এক্সপার্ট আছে প্লাস মহিলা অ্যাসিস্ট্যান্ট আছে।
বাহ, সুন্দর। তাহলে আপুদের জন্য কিন্তু সম্ভব, আপনারা যারা করতে চান তাহলে আপুরাই কিন্তু আপুদেরকে করবে নাকি, মানে নারী নারীদের হিজামা করবেন।
হ্যাঁ,
সো সেই ব্যবস্থাও আছে, আপনারা চাইলে করতে পারবেন। ওকে, তো অনেক সুন্দরভাবে কিন্তু ওনারটা কমপ্লিট হয়ে গেল। এখন কতক্ষণ উনি এভাবে শুয়ে থাকবেন?
উনি এখন জাস্ট এবারে 2 মিনিট রিল্যাক্স করবে। সাদাত, আলহামদুলিল্লাহ, আপনি উঠে যান, আপনি উঠে 1 মিনিট জাস্ট বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। উঠে আপনি চুপচাপ বসবেন নাকি?
হ্যাঁ, কমপ্লিট।
উনি 1-2 মিনিট উনি বসে থাকবেন।
1 মিনিট বসে জাস্ট ওনার বডি ওই এইটার একটা সাবধানতা সবাইকে বলি, আমরা যারা সুস্থ মানুষও যখন হঠাৎ রাতে ঘুম ভেঙে গেল, ঘুম থেকে উঠবো, শোয়া থেকে উঠবো, উঠে আমরা 1-2 মিনিট এরকম রেস্ট নিব, সো দ্যাট আমাদের ব্রেইন এবং বডিতে ব্লাড সার্কুলেশনটা নর্মাল হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এক্স্যাক্টলি,
আদারওয়াইজ আমরা হুট করে নেমেই হাঁটা চলা শুরু করলাম, অনেক মানুষের হিস্ট্রি আছে যে এর কারণে সে তার স্ট্রোক হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু ডাক্তারও বলে থাকেন, এটা আমরা জানি।
হ্যাঁ ডাক্তার,
আসলে ঘুম থেকে হঠাৎ উঠেই আসলে দৌড় দেওয়া যাবে না অথবা হাঁটা যাবে না, অনেক সময় স্ট্রোক হয়ে যায়। আচ্ছা, তো ভাইজান আমরা আপনার সাথে আরো বেশ কিছু ইনফরমেশন নিয়ে কথা বলতে চাই, জানতে চাই।
জি
মোটামুটি কাপিং থেরাপি কমপ্লিট। আমরা আমাদের দর্শকদের অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমরা অ্যান্সার দিয়ে দিতে চাই।
জি,
আমরা একটু অ্যাড্রেসটা বলে দেই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কার্ড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কার্ডের মধ্যে তাদের অ্যাড্রেসটা লেখা আছে, বাড়ি নম্বর 2/2, Lane 11, Paris Road, Avenue 5, Block- C, Mirpur 11, Pallavi.
এইটুকু একটু বড় করে আসছে, এখানেও দেখে দিতে পারবেন বিষয়টা, যে বড়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও দেখানো যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারবেন। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন যে ফুল বডিতে করা যায় কিনা। হ্যাঁ, ফুল বডিতে করা যাবে, যেখানে যেখানে।
হ্যাঁ, ফুল বডি, এখানে একটা ফুল বডি বলতে মাথা বাদে, মাথা আলাদা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাথা আলাদা প্যাকেজ।
জি,
আচ্ছা আচ্ছা, মাথা আলাদা প্যাকেজ। তার মানে যে আমরা মাথা থেকে শুরু করে ফুল বডি করতে পারবো, তবে মাথাটা আলাদা প্যাকেজ হিসেবে এটা যায়।
ফুল বডি করানো সম্ভব। জি,
ওকে, তো আপনার মাথার প্যাকেজটা কি অনেকে জানতে চায় মাথার।
মাথার প্যাকেজটা হলো, মাথাটায় আমরা চুল সহ করতে পারি, চুল ফেলেও করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
বাট আমি এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, মাথায় সাধারণত কারা করায়, মাথা হলো যাদের অনেকে মাথায় প্রচণ্ড টেনশন, ঘুম হয় না, মাইগ্রেন পেইন, সাইনোসাইটিস, ঠিক আছে, প্লাস ফ্যামিলিতে স্ট্রোকের হিস্ট্রি আছে, উনারা মাথায় অল্প কয়টা কাপিং করানোর মাধ্যমে, মাথায় কাপিং মানে ঘাট থেকে মাথা পর্যন্ত আমরা করে থাকি আর কি, আল্লাহ রহমতে আল্লাহ চাইতো অনেক উপকার পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আমি যে কজনকে করেছি সবার রিমার্কস ছিল পজিটিভ।
ওকে,
মাথার ক্ষেত্রে আমি একজনের নেগেটিভ রিমার্কস পাইনি।
আচ্ছা,
আমি সবার হিস্ট্রি করি, আমি সবার এখানে পেশেন্ট ফাইল মেনটেন করি আর কি, ঠিক আছে
বেশ, আচ্ছা আচ্ছা, ফাইল মেনটেন করেন, ওকে। তার মানে দেখেন আমরা কিন্তু খুব বেশি সময় লাগেনি, এখন আমরা করলাম মোটামুটি আমরা প্রথমে আপনি তো ওনার পিঠের অংশটা হাইজিন করে নিয়েছেন, ক্লিন করে নিয়েছেন, এরপরে কাপিংটা শুরু করেছেন।
না। প্রথমে আমাদের স্টেপটা হলো কয়েকটা, আমি স্টেপটা বলি। ফার্স্টে হলো আমার বেড হাইজিন করি, তারপরে পেশেন্টের টার্গেটেড এরিয়া হাইজিন করি, এরপরে ওখানে আমি অলিভ অয়েল দিয়ে ম্যাসেজ করি, থার্ড স্টেপ।
হ্যাঁ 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 হুম হুম হুম
ম্যাসেজের পরে ড্রাই কাপিং করি, মিনিট 10-এর মতো ড্রাই কাপিংয়ে করে।
হুম হুম হুম
তারপরে ড্রাই কাপিংয়ের পরে আমি ওয়েট কাপিংয়ে যাই।
আচ্ছা আচ্ছা
ওয়েট কাপিংয়ের পরে যখন লসিকা চলে আসে তখন আমি ওয়েট কাপিং কমপ্লিট করে ফেলি।
হুম হুম
কমপ্লিট করার ফলে আবার পেশেন্টের বডি হাইজিন করি। পেশেন্ট চলে যাওয়ার পর আবার আমি বেড হাইজিন করি, and that is wrap up.
Okay, সুন্দর। তো এই তো মোটামুটি আমাদের ইনফরমেশনগুলো।
জি,
আচ্ছা, এর বাইরে তো আসলে তেমন কিছু নাই। যদি কেউ কারো কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইকবাল ভাইয়ের নাম্বার, আপনার এই নাম্বারে ফোন করে কথা বলবেন। আচ্ছা, তো আমরা লাইভটা শেষ করার আগে দু একটা কথা বলে নিতে চাই। যারা কাপিং থেরাপি অথবা হিজামা করতে চান আপনারা অবশ্যই সরাসরি,
আমার ছবিটার রিকোয়ারমেন্ট যদি মিট হয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি শেষ। আমরা বলে দিতে চাই, যেমন হচ্ছে শাহাদাত ভাই, ওনার নাম নাকি শাহাদাত ভাই, অলরেডি উনি কিন্তু কাপিং থেরাপি নিয়েছেন। যারা আসলে এই ধরনের কাপিং থেরাপিটা নিতে চান সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।